আসসালামু আলাইকুম। আমরা আমাদের দৈহিক জীবন পরিচালনা করার জন্য প্রতিদিন অসংখ্য মানুষজনের সাথে চলি। এদের মধ্যে কিছু কিছু মানুষ আছে যারা আমাদেরকে সবসময় ডিস্টার্ব করে। এখন ডিস্টার্ব বলতে এমন না যে আমাকে রাস্তাঘাটে ঠ্যাট করে, রাত বারোটার সময় ফোন দিয়ে ডিস্টার্ব করে, এমন না। আর ধরুন আমি কোনো একটা ভালো কাজ করতেছি, তারা আমাকে এমন একটি কথা বলে, ওই কথাটা শোনার পর আমাদের ওই কাজটা করার প্রতি মনোবল ভেঙে যায়, অথবা তারা আমাদেরকে ইনসাল্ট করে, অথবা তারা আমাদেরকে হেয় প্রতিপন্ন করে কথা বলে, অথবা এমন কোনো কথা বলে যেটা শুনে আমরা বিরক্ত হই। এটার একটা নাম হচ্ছে toxic people, ইংরেজিতে বলে toxic people. এই টক্সিক পিপলকে কেমনে ম্যানেজ করা যায় এই বিষয়ে অসংখ্য বই আজ পর্যন্ত লেখা হয়েছে, হয়তোবা তার মধ্যে আমি হয়তোবা দু একটি বই পড়ছি। তো এই সমস্ত বইয়ে তারা ব্যাখ্যা করছে কীভাবে টক্সিক পিপলদেরকে ম্যানেজ করা যায়। তারা, আমি যদি তাদের বইটি এক কথায় প্রকাশ করি, যে এক কথা একটি ভাষায় যদি প্রকাশ করি, তারা আমাদেরকে কী সাজেশন দিয়েছে সেটা হচ্ছে, তারা এই বইগুলো আমাদের ব্যাখ্যা করছে এভাবে যে তোমরা টক্সিক পিপলদেরকে এড়িয়ে চলো, অ্যাভয়েড করে চলো, তাদেরকে তোমরা ত্যাগ করো, তাদের কাছ থেকে তোমরা দূরে সরে যাও। এখন আজকে এখন আমার প্রশ্ন হচ্ছে, এমন যদি হয় সেই toxic people আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী অথবা আপনার ছেলে অথবা আপনার বাবা অথবা খুব কাছের লোক যারা আপনাকে আপনাকে বোঝে না, আপনাকে হেয় প্রতিপন্ন করে, তাদেরকে আপনি এড়িয়ে চলতে পারবেন অথবা তাদেরকে ত্যাগ করতে পারবেন? এটা সম্ভব? কখনো কখনো সম্ভব। টক্সিক মানুষদেরকে এড়িয়ে চলা যায়, তাদেরকে ত্যাগ করা যায়। কিন্তু যখন হয় এরকম লোক, অথবা যদি এমন হয় যে সেই টক্সিক পিপলটা আপনার অফিসের বড় বস, আপনি যদি চাকরিটা ছেড়ে দেন তাহলে আপনাকে আপনার বাসা ভাড়া দিতে পারবেন না, আপনার পোশাক আশাক খাবার খরচ মেনটেন করতে পারবেন না। তাহলে আপনি কিভাবে তৎক্ষণাৎ আপনার সেই বসকে এড়িয়ে চলবেন অথবা তার থেকে দূরে সরে যাবেন? আপনি যদি আপনার বাসা ভাড়ার খরচ চালাইতে চান তাহলে আপনাকে চাকরিটা করতে হবে। আর যদি চাকরিটা করেন তাহলে আপনার বসকে কখনোই এড়িয়ে চলতে পারবেন না। তো কখনো কখনো টক্সিক পিপলদেরকে, এই জন্য আমার সাজেশন, কখনো কখনো টক্সিক পিপলদের সাথে চলতে হয় ক্ষণিক সময়ের জন্য। ক্ষণিক বলতে চেষ্টা করতে হয় আস্তে আস্তে টক্সিক পিপলদের কাছ থেকে দূরে সরে যাওয়া, কিন্তু তৎক্ষণাৎ সেটা সম্ভব না। তো এই ছিল আমার ভিডিও। এই ভিডিওটা আমার ভিডিও না, জাস্ট অন্য একটা ভিডিও থেকে আমি রিভিউ করলাম। অন্য এক বড় ভাই, আমার পছন্দের একজন মানুষ, সে এই বিষয়ে একটা লম্বা ভিডিও বানাইছে। তার ভিডিওটা আমি তিন চার মিনিটের মধ্যে রিভিউ করার চেষ্টা করলাম। এই আর কি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।